ওং নমঃ শিবায়। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। ঈশ্বরের দর্শন করে সকালটা শুরু হলো, সবাই ভালো থাকুন। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সবার সারাটা দিন ভীষণ ভালো কাটুক, ভালো থাকো, সাথে থাকে, পাশে থাকো। চলো তাহলে সারাদিন দেখতে থাকো কি কি করছি। এক কাপ চায়ের সাথে সকালটা শুরু হলো, দেখুন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবার চলে যাচ্ছি আজকে সকালে বাজারে। তেমন কিছু বাজার নেই, তাও বাজারটা করতে হবে। শ্বশুরমশাই এসে বললেন কি কি দেখে এসছেন ওগুলো নিয়ে আসতে হবে। মানে উনি মর্নিং ওয়াকে গিয়ে দেখে এসছেন, এখন যাবো আমি আর আমার যা ওগুলো আনতে। তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আমি কি আনতে যাচ্ছি, কি কি করছি আজকে। এই যে আমি বাজারে চলে এসেছি, এখান থেকে পেঁয়াজ, আলু, আদা, রসুন সব নেব আজকে। মোস্টলি আলু নিলাম, ভ্যানে করে আসছি, আজকেও গাড়ি নিতে পারিনি, রান্নাও বসাতে হবে বাড়ি গিয়ে। এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, এটা লতি আর চিংড়ি হচ্ছে, চিংড়ি পটল হবে। আর এই যে শোল মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না হয়েছে, তার মাঝখানে মেয়েকে একটু লেবুর রসও দিতে হবে। একটু তাড়াতাড়া মানে তাড়াহুড়ো করেই রান্নাটা করছি, কারণ আরেকবার বাজারে যেতে হবে, কিছুটা বাজার বাকি আছে, সকালে পুরোটা করতেও পারিনি। মেয়েকে এক গ্লাস লেবুর রস দিয়ে আমি আর যা এখন যাবো। তো বন্ধুরা, আবার একটু বাজারে যেতে হবে। আসলে আমি তো তোমাদের বলেছি সেদিনকেই আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও একটু বেড়াতে গেছে, আর বৃদ্ধ শ্বশুর, আর ওনাকে পাঠাতে পারবো না। আর আমাদের এখানে তো একটা মেলা আছে, প্রচুর মানুষের সমাগম হবে, প্রচুর রিলেটিভসরা আসবে বাড়িতে, তো প্রচুর বাজার আগের থেকে আমাদের করে রাখতে হয়, না হলে ওই মেলার ওই কটা দিন আর বাড়ি থেকে বেরোনো যায় না, প্রচণ্ড ভিড় হয়। তাই একটু ব্যস্ততার মধ্যে আছি। আর রান্নাবান্না কমপ্লিট করলাম, এখন একটু যাব বাজারে আমি আর আমার যা, কিছু মুদি বাজার বাকি আছে সেগুলো করে নিয়ে আসবো। তাহলে সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি বাজার করছি। এই যে মুদিখানার দোকানে চলে এসেছি, প্রচুর মুদি বাজার করতে হবে। মুদি বাজার করে আবার আমি চলে যাব একটা আটার মিলে, ওখান থেকে দশ কিলো আটাও নেওয়া হলো, সবাই আসবে, বাজারও কমপ্লিট। ফিরছি, এই যে যা একটা ব্যাগ নিয়ে ঢুকে গেছে, আমি আরেকটা ব্যাগ নিয়ে এলাম। পথেই আমার বঙ্কু শুয়ে আছেন, অনেকক্ষণ মাকে দেখেন না। এই যে সবাই মিলে বাড়িতে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। এটা আমাদের রান্নাঘরের সামনের দিকটা, মানে আমার কিচেন থেকে দেখা যায়। কিচেনও পরিষ্কার হচ্ছে, দেখুন আজকে সব নামানো হয়েছে, ধোয়া পোছা হচ্ছে, মানে করে দিচ্ছে একজন আর কি। গরম থেকে এলাম, মেয়ে একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়ালো। আর আমার বাচ্চা ছানাপোনাদের জন্য এই যে আইসক্রিম রয়েছে, ওদেরকে একটু আইসক্রিম খাওয়াবো, কারণ আইসক্রিম খেলে ওদের শরীর ভালো থাকে।
মানে ও ডক্টররা বলে যে, ওদের ডক্টররা আর কি, যে গরমকালে পেটসদের আইসক্রিম খাওয়ানো উচিত। তো বন্ধুরা, সারাদিন প্রকৃতির সঙ্গে কেমন কাটলো জানাবেন। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সবার সারাদিন কেমন কাটলো প্লিজ জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।